আপনি পাখি পালন করছেন, আপনার কাছে অনেক পাখি রয়েছে, আপনি পাখিকে ব্রিড করান, আপনার পাখির খামার রয়েছে, আপনার একটা ছোট এভিয়ারি রয়েছে, আপনার রুপটপে পাখির খামার রয়েছে। যদি আপনার এই ধরনের পাখির খামার থাকে তাহলে আপনাদেরকে অবশ্যই পাখির খামারের সঙ্গে সঙ্গে একটা জিনিস আপনাদেরকে অবশ্যই রাখতে হবে, সেটা হচ্ছে পাখির জন্য একটা হসপিটাল কেজ আপনাদেরকে রাখতে হবে। হসপিটাল কেজ কি, হসপিটাল কেজ কীভাবে বানাবেন, হসপিটাল কেজ বানাতে গিয়ে আপনাদের কি কি লাগবে এবং হসপিটাল কেজের সুবিধা কি, আজকে আপনাদের সঙ্গে সেই বিষয় নিয়েই বিস্তারিতভাবে আলোচনা করব। তো ভিডিওর মূল বিষয়বস্তুতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট আবেদন থাকবে, আপনারা দেখছেন Dey Pakhi house, আমার চ্যানেলেতে পাখি সংক্রান্ত সকল ধরনের ভিডিও নিয়মিতভাবে আপলোড করা হয়। যারা ইতিমধ্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই, আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো এই ধরনের ইনফরমেটিভ ভিডিও রেগুলারলি নিজেদের ফোনে নোটিফিকেশানের মাধ্যমে পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো ভিডিওর মূল বিষয়বস্তুতে যাওয়া যাক। আপনার কাছে যদি পাঁচ জোড়া পাখি থাকুক বা চার জোড়া পাখি থাকুক বা আপনার সেট আপ যদি ছোটো হয়, অবশ্যই কিন্তু আপনাদের কাছে একটা হসপিটাল কেজ আপনাকে রেডি করে রাখা উচিত। কারণ হচ্ছে হসপিটাল কেজ হচ্ছে এমন একটা কেজ, যদি কোনো পাখি অসুস্থ হয়ে যায় সেই পাখিকে আপনারা এই হসপিটাল কেজে রেখে ভালো করে ট্রিটমেন্ট করে আবার আপনার সেট আপে বা এভিয়ারিতে ছেড়ে দিতে পারবেন। তো হসপিটাল কেজের দরকার কি এবং হসপিটাল কেজ প্রথমে আপনাদের সঙ্গে আলোচনা করব যে হসপিটাল কেজ আপনারা কীভাবে তৈরি করবেন। হসপিটাল কেজ তৈরি করতে লাগবে হচ্ছে আপনার একটা খাঁচা, এবং খাঁচার সাইজটা কতটা হবে, আপনার কাছে কত কী পরিমাণ পাখি রয়েছে তার উপর নির্ভর করবে। আপনারা যদি তিন ফুট বাই দু ফুট একটি খাঁচা নেন, সেই খাঁচাতে আপনারা মোটামুটিভাবে যদি একই সঙ্গে কোনো পাখি অসুস্থ হয়ে যায়, ধরুন কোনো তিনখানা কি চারখানা আপনার বাজিকর পাখি একসঙ্গে ডায়রিয়া আক্রান্ত হয়েছে, তখন আপনারা ওই তিন থেকে চারখানা বাজিকর পাখিকে একসঙ্গে ওই খাঁচাতে রেখে ট্রিটমেন্ট করতে পারবেন। যদি আপনার খাঁচার আয়তন ছোট হয় তাহলে কিন্তু আপনারা বেশি পরিমাণ পাখিকে একটা হসপিটাল কেজে রেখে ট্রিটমেন্ট করতে পারবেন না। তো মোটামুটি যদি আপনারা তিন ফুট বাই দু ফুট একটি হসপিটাল কেজ বানান তাহলে মোটামুটি আপনারা চার থেকে পাঁচটি বাজিকর পাখি এবং চার থেকে পাঁচটি লাভবার্ড পাখি এবং দু থেকে তিনখানা ককাটেল পাখিকে আপনারা ওই হসপিটাল কেজে রেখে একই সঙ্গে ট্রিটমেন্ট করতে পারবেন। তো হসপিটাল কেজ আপনারা কীভাবে বানাবেন? হসপিটাল কেজের জন্য প্রয়োজন হবে একটা খাঁচার, এবং তার সঙ্গে প্রয়োজন হবে একটা যেমন একটা স্টিক লাগান বা লাঠি, একটা স্টিকের প্রয়োজন হবে, যেভাবে এবার পাখিকে আপনারা খাবার প্রদান করার জন্য যেমন জলের পাত্র লাগে, জলের পাত্র, এই কটা জিনিস আপনাদের লাগবে। তার সঙ্গে আরও দুটো জিনিস আপনাদের এক্সট্রা লাগবে, সেটা হচ্ছে একটা পলিথিন বা কাপড়, যেটা দিয়ে আপনারা এই খাঁচাটিকে আপনারা তিন দিক কভার আপ করবেন, সামনের দিকটা খুলে রাখবেন।
আর একটা লাগবে হচ্ছে একশো পাওয়ারের ডুম, এটা আপনারা ষাট পাওয়ার বা চল্লিশ পাওয়ারেরও ইউজ করতে পারেন। একটা বাল্ব লাগবে, সেটা কতটা ওয়াট রাখবেন সেটা আপনাদের উপর নির্ভর করবে। যদি একশো পাওয়ারের ডুম হয় তাহলে একটু দূরত্বে রাখবেন, আর যদি একটু কম পাওয়ারের মানে চল্লিশ ওয়াট কি ষাট ওয়াটের কোনো ল্যাম্প দেন তাহলে একটু খাঁচার সামনে রাখবেন। তো এই কটা জিনিস লাগবে আপনাদের হসপিটাল কেজ তৈরি করার জন্য। এবার হসপিটাল কেজ আপনারা কীভাবে ব্যবহার করবেন এবং হসপিটাল কেজের সুবিধা কী কী, এবার আপনাদের সঙ্গে সেটা নিয়ে আলোচনা করব। তো হসপিটাল কেজ হচ্ছে এমন একটি খাঁচা যাতে পাখিকে আপনারা অনেকগুলো কাজে ব্যবহার করতে পারবেন। পাখিকে আপনারা যদি অসুস্থ হয় সেই অসুস্থ পাখিকে আপনারা ওই খাঁচায় রেখে আপনারা ট্রিটমেন্ট করতে পারবেন। যদি কোনো পাখিকে আপনারা নতুন আপনার সেট আপে বা এভিয়ারিতে নিয়ে আসেন তাহলে আপনারা ওতে কোয়ারেন্টাইন করে রাখতে পারবেন। কিছুদিন ওখানে রাখার পরে তারপরে আপনারা ওই নিজের মূল সেট আপে বা এভিয়ারিতে ছাড়তে পারবেন। তো ধরুন আপনার কোনো একটা পাখির ঠান্ডা লাগার সমস্যা হয়েছে, তো তখন আপনারা কি করবেন যে পাখিটিকে আপনারা মূল খাঁচা বা আপনার কলোনি বা এভিয়ারি থেকে বা সেট আপ থেকে পাখিটিকে শনাক্ত করে বের করে নিয়ে এসে আপনার এই হসপিটাল কেজেতে আপনারা ছেড়ে দেবেন। এবং তার সঙ্গে যেটা করতে হবে, এই যে পলিথিন পেপারটার কথা বলেছিলাম বা কাপড়টির কথা বলেছিলাম, তো আপনার আপনারা পুরোপুরি চারিদিক ঢেকে দিয়ে সামনের দিকটাকে আপনারা খুলে রাখবেন, যাতে পাখির গায়েতে ঢেকে দেওয়ার কারণ হচ্ছে যাতে পাখির গায়েতে কোনোভাবে ঠান্ডা বাতাস না লাগে। এবং সেই জিনিসটা আপনাদেরকে এনশিওর করতে হবে। এবং তার সঙ্গে যে একশো ওয়াটের বাল্বের কথা বলছিলাম, ওই বাল্বটি যদি ধরুন শীতকালেতে যদি কোনো পাখি ঠান্ডা লাগা হয় তাহলে অবশ্যই একশো ওয়াটের বাল্বটি অবশ্যই আপনারা রাত্রিবেলাতে জ্বালিয়ে রাখবেন পাখির খাঁচার সামনে, তাহলে পাখিগুলো রিলিফ পাবে এবং খুব তাড়াতাড়ি পাখিগুলো রিকভারি করবে। এবং তার সঙ্গে এই আপনার যে হসপিটাল কেসটি আপনারা বানাবেন তাতে কি হচ্ছে, পাখিগুলোকে যেহেতু আপনারা শনাক্ত করে এই হসপিটাল কেজেতে ট্রিটমেন্ট করছেন, তাহলে অন্য পাখি ওই পাখি থেকে ইনফেকশান ছড়িয়ে যাওয়ার বা সংক্রমণ ছড়িয়ে যাওয়ার ভয় কম থাকে। ধরুন আপনার কোনো পাখির পক্স হয়েছে, তাহলে আপনাদের ওই পাখিগুলোকে শনাক্ত করে নিয়ে এসে হসপিটাল কেজে রেখে যদি আপনারা ট্রিটমেন্ট করেন তাহলে কোনোভাবেই ওই পাখি থেকে কিন্তু সহজে আপনার অন্যান্য পাখিগুলো ইনফেক্টেড হবে না। বা আপনার যে রানীক্ষেত বলে যে রোগটি হয় পাখির, সেই পাখিটি যে খুব ছোঁয়াচে রোগ, ওইটাকেও আপনারা যদি ট্রিটমেন্ট এই হসপিটাল কেজের দ্বারা করেন তাহলে আপনার ওই পাখি থেকে অন্য পাখিতে রোগ ছড়াবে না। তো হসপিটাল কেজের সুবিধা হচ্ছে এটা। কিন্তু একটা জিনিস আপনাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে, হসপিটাল কেজ আপনারা মূল সেট আপ বা এভিয়ারি থেকে অনেকটা দূরত্বে রাখবেন। অবশ্যই আপনারা একই ধরুন মূল সেট আপ বা এভিয়ারির পাশেই রেখে দিলেন বা একই সঙ্গে রাখলেন, তাহলে রাখা না রাখা সমান। তো এই জিনিসটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। তো অবশ্যই আপনার যদি সেট আপ বা এভিয়ারি থাকে অবশ্যই একটা হসপিটাল কেজ রাখবেন, যাতে পাখিগুলোকে আপনারা আলাদা করে সহজে ট্রিটমেন্ট করে আবার পাখিগুলোকে ওতে ছেড়ে দিতে পারেন। এ তো গেল। তাহলে মূল একটা এক নম্বর যে সুবিধা হচ্ছে সেটা হচ্ছে আপনার এই হসপিটাল কেজে, যেটা হচ্ছে আপনারা যে কোনো পাখিকে শনাক্ত করে পাখিটিকে আলাদা করে আপনার এই হসপিটাল কেজেতে ট্রিটমেন্ট করতে পারবেন, যাতে ওই পাখি থেকে ইনফেকশান অন্য পাখিতে না ছড়িয়ে যায়। দু নম্বর যেটা হচ্ছে, নতুন পাখি যখন নিয়ে আসবেন সঙ্গে সঙ্গে আপনার মূল সেট আপ বা এভিয়ারিতে ছাড়তে হবে না। এই হসপিটাল কেসে কিছুদিন রেখে তাদেরকে ট্রিটমেন্টের দরকার হলে ট্রিটমেন্ট করে অল্প টেট্রাসাইক্লিন পাউডার চার দিন কি পাঁচ দিন আপনারা চালিয়ে পাখিটিকে আপনারা মূল সেট আপ বা এভিয়ারিতে ছাড়তে পারবেন।
তিন নম্বর যে তিন নম্বর যে সুবিধাটা সেটা হচ্ছে, ধরুন কোনো পাখির আপনার ফ্যাট হয়ে গেছে, তো ফ্যাটি পাখিকে আপনারা এই হসপিটাল কেজেতে ছেড়ে দিলেন। ছেড়ে দেওয়ার ফলেতে একা থাকলো, পাখিটি ভালোভাবে একা ওড়াউড়ি করলো। পাখিটিকে সেইভাবে আপনারা ট্রিটমেন্ট করলেন, অ্যাপেল সিডার ভিনিগার বা পাতিলেবুর রস দিয়ে পাখিটিকে ট্রিটমেন্ট করলেন এবং পাখিগুলো চিরি চর্বি রিডিউস হয়ে যাওয়ার পরেতে পাখিটিকে আবার আপনারা মূল সেট আপে বা এভিয়ারিতে ছেড়ে দিলেন। তো এবার অবশ্যই নির্ভর করবে আপনার কী সাইজের পাখি রয়েছে, তার উপরেতে আপনারা চিন্তা ভাবনা করে একটা খাঁচার সাইজ সিলেক্ট করবেন। মোটামুটি আমি প্রথমেই আপনাদেরকে বলে দিয়েছি যে তিন ফুট বা দু ফুট, তিন ফুট বাই দু ফুট যে খাঁচাটি রয়েছে তিন দুই দুই, তো ওই খাঁচাটিতে আপনারা ক পিস করে বাজিগর পাখি, ক পিস করে লাভবার্ড পাখি, ক পিস করে ককটেল পাখিকে রেখে আপনারা ট্রিটমেন্ট করতে পারবেন, এই হসপিটাল কেসটি বানাতে পারবেন। তো আশা করি আজকে আপনাদের কাছে যে বিষয়টি তুলে ধরলাম আপনাদের খুবই কাজে লাগবে। অবশ্যই এই জিনিসটা করবেন, তাহলে আপনাদের সেট আপ বা এভিয়ারিতে পাখি মৃত্যুর হার অনেকটা কমে আসবে এবং আপনার পাখিগুলো সহজেই কিন্তু যে কোনো রোগবালাই থেকে রিকভারি করবে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। যদি ভিডিওর মধ্যে কোনো ইনফরমেশান পান অবশ্যই আপনার বন্ধুবান্ধবদেরকে শেয়ার করবেন, যাতে তারাও কিছু জিনিস জানতে পারে। যদি কিছু জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন বা জিজ্ঞাসা করবেন। যদি সেই প্রশ্নের উত্তর কমেন্টের মাধ্যমে দেওয়া যায় অবশ্যই আমি কমেন্টের মাধ্যমে উত্তর দেবো। আর যদি কমেন্টের মাধ্যমে উত্তর না দেওয়া যায় তাহলে আমি ভিডিও বানিয়ে অবশ্যই আপলোড করবো, যাতে আপনারা আপনারা ওই ভিডিও থেকে আপনাদের যে প্রশ্ন তার উত্তর পেয়ে যান। আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তী কোনো একটি দিনে নতুন ইউনিক টপিক নিয়ে অবশ্যই দেখা হচ্ছে। ধন্যবাদ।